জুলাই অভ্যর্থায় আকার কাকে দারণ করে রাষ্ট্র কোনো গঠন মূলক কাজে বিপ্লব প্রস্তুতিতে অংশদার নিশ্চিত করতে জাতীয় নাগরিক পার্টি আইএসপি উদ্যোগে প্রত্যাবধানে গঠিত হয়েছে ডিপ্লোমা প্রকাশন এই উই স্বতন্ত্র গঠনতন্ত্র অনুযায়ী পরিচালিত হবে বাংলাদেশের রাষ্ট্রের পুনর্গঠনের সামগ্রিকভাবে অবদান রাখতে ডিপ্লোমা প্রকৌশলী ও টেকনিক্যাল কলেজ ভোকেশনাল স্কুল ও বিএম কলেজ সহ কারিগরি শিক্ষা এবং কর্মাঞ্চলের সকল সেক্টরে ধারাবাহিক ও সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কাজ করবে ডিপ্লোমা প্রকৌশলী উইং আপনারা জানেন বিগত ফেসিস সরকার আমাদের কারিগরি শিক্ষা ব্যবস্থাকে এবং প্রতিষ্ঠানগুলোকে চরম ভাবে ক্ষতিগ্রস্ত করে গেছে যা খুব দ্রুতই সংস্কার প্রয়োজন কারিগরি শিক্ষা একটি জাতিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার একমাত্র মাত্রা বর্তমান সরকারকে একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলতে ডিপ্লোমা প্রফেশন উইং সর্বাত্মক কাজ করে যাবে আমরা ম্যানুফ্যাকচারিং হাবের জন্য সামগ্রিক ভাবে সর্বাত্মক খুব দ্রুতই একটি রূপরেখা প্রণয়ন করব ম্যানুফ্যাকচারিং হাব গঠনে যেখানে দক্ষ জনবল তথা ডিপ্লোমা প্রকৌশলীদের প্রত্যক্ষ অংশগ্রহণ জরুরি আমরা দেখি উন্নত বিশ্বের দেশগুলোতে সর্বোচ্চ কারিগরি শিক্ষার প্রভাব রয়েছে যেখানে জার্মানি পঁচাত্তর পার্সেন্ট চীনের পঞ্চান্ন পার্সেন্ট মালয়েচল্লিশ পার্সেন্ট সেখানে বাংলাদেশে মাত্র ফোর পয়েন্ট মত অথচ সর্ব দেশ হতে উন্নত দেশে রূপান্তর করতে রূপান্তরের জন্য কারিগরি শিক্ষার হার বাড়ানো জরুরি আমাদের দেশে শিক্ষার মান প্রয়োজনীয় ল্যাব সহ টেকনিক্যাল স্কুল ও কলেজ পলিটেকনিক ইনস্টিটিউট ও ডুয়েট আদলে প্রতিটি বিভাগে ইউনিভার্সিটি করা জরুরি বলে মনে হয় প্রতিটি উপজেলায় একটি করে সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ প্রতিটি জেলায় ল্যাব সহ কমপক্ষে একটি পলিটেকনিক যা নিজ বিভাগের ইউনিভার্সিটির মাধ্যমে পরিচালিত হয় পলিটেকনিকের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় করে এই খাতকে জনশক্তি তৈরি ও দক্ষ মানব সম্পদের জন্য প্রস্তুত করা একান্ত জরুরি কারিগরি সেক্টরকে সংস্কার করার লক্ষ্যে অতি দ্রুতই পূর্ণাঙ্গ সংস্কার সুপারিশ পেশ করবে ডিপ্লোমা প্রকৌশল এবং সারা দেশে এই প্রস্তাবের আলোকে কারিগরি কাজকে উন্নয়নের লক্ষ্য মাত্রায় পৌঁছায় নিতে কাজ করবে আমরা মনে করি প্রতিটি পলিটেকনিক হতে সপ্তম সেমিস্টার পরবর্তী সময় যখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট চলে তখন আগ্রহীদের সরাসরি বাইরে ডেলিগেটের মাধ্যমে বৈদেশিক কর্মসংস্থানের বৃদ্ধির পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে উদ্যোক্তা তৈরি করে পর্যাপ্ত রপ্তানিমুখী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে উদ্যোক্তার মাধ্যমে পাবে ইনশাল্লাহ কর্মসংস্থান ও নিরাপদ প্রকৌশল জীবনে হবে আমাদের অন্যতম লক্ষ্য আমাদের চলার পথে আপনাদের সহযোগিতা ও পরামর্শ একান্ত জরুরি সকল সংগ্রামী সফল হোক দেশ হোক সমৃদ্ধ ও নিরাপদ গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায়

আশা করি আপনারা ভালো আছেন এবং আমরা যখন একটি ডেভেলপমেন্ট কান্ট্রিতে রূপান্তরিত হচ্ছে সেই জায়গায় কারিগরি শিক্ষা ব্যবস্থাকে যদি নতুনভাবে আমরা ডেলি সাজাতে না পারি এবং কারিগরি সেক্টরে যারা কাজ করছেন তাদেরকে যদি মর্যাদার প্রশ্নে আমরা একটি নতুন জায়গায় নিয়ে যেতে না পারি আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি যে নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখি সেই নতুন বন্দোবস্তে যারা কারিগরি শিক্ষা নিচ্ছেন এবং ভোকেশনাল ট্রেনিং গুলো করছেন সারা বাংলাদেশে অসংখ্য পলিটেকনিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবাইকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমরা আমাদের উইং এর যাত্রা শুরু করেছি এবং সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন বর্তমানে একটি চলমান আন্দোলন রয়েছে যারা পলিটেকনিক স্টুডেন্ট রয়েছেন এবং এই সেক্টর ভিত্তিক যারা রয়েছেন তারা তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে চাচ্ছেন যার মাধ্যমে তাদের মর্যাদার প্রশ্ন সোসাইটিতে প্রতিষ্ঠিত হবে এবং সাথে সাথে আমি আমরা একটি নতুন সমাজের যাত্রা শুরু করতে পারবো বলে আশা করি সেই ক্ষেত্রে আমরা জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে যারা ডিপ্লোমা সেক্টরে রয়েছেন যারা ভোকেশনাল এবং কারিগরি ট্রেনিং গুলো নিয়ে থাকেন তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই উইং এর যাত্রা শুরু করেছি এবং এই উইং কমিটিতে প্রকৌশলী সালাউদ্দিনকে যুগ্ম সমন্বয় করে ছত্রিশ সদস্য বিশিষ্ট একটি আমরা কমিটি প্রকাশ করেছি এবং এই কমিটির দায়িত্বের জায়গা থেকে আমরা মনে করি আগামী এক মাসের মধ্যে তারা একটি আহ্বায়ক কমিটিতে রূপান্তর করবে আপনারা জানেন বাংলাদেশের যে বিদ্যমান ইলেকশন কমিশন থেকে যে সংস্কার প্রক্রিয়াগুলো রয়েছে সেখানেও আমরা অংশগ্রহণ করছি এবং যে সহযোগী সংগঠন হবে সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে কিছু নীতিমালা নিয়েছিলাম এই নীতিমালা অনুযায়ী যে সহযোগী সংগঠনগুলো হবে তাদের আলাদা গণতন্ত্র থাকবে তাদের সেই কনস্টিটিউশন অনুযায়ী তারা স্বাধীনভাবে চলাফেরা করবে এবং জাতীয় নাগরিক পার্টি থাকে তারা আদর্শিক বা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাল হিসাবে গড়ে তুলতে চায় এবং সেই ম্যানুফ্যাকচারিং হাবগুলো গড়ে তোলা গড়ে তোলার ক্ষেত্রে যারা ভোকেশনাল এবং কারিগরি ট্রেনিং নিয়ে থাকেন পড়াশোনা করে থাকেন পলিটেকনিকে তাদের একটি বড় একটি অংশগ্রহণের জায়গা রয়েছে তাদেরকে এই সেক্টরকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশ হয়তো একটি ভবিষ্যৎ যাত্রামুখী যে আমরা স্বপ্ন থেকে সেখানে আমরা উপস্থিত হতে পারব আমাদের যে বড় একটি জনশক্তি রয়েছে এই জনশক্তিকে একটি অ্যাসেটে রূপান্তর করার জন্য কারিগরি শিক্ষার আমাদের কোনো বিকল্প নাই আপনারা দেখেছেন বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং কলেজ মাদ্রাসা সেখানে ইউজিসি অনেকগুলো তাদের গঠনতন্ত্র এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু আমরা গত কয়েক দশক ধরে দেখেছি যারা ডিপ্লোমা সেক্টরে রয়েছে পলিটেকনিক সেক্টর কোনো গঠনতান্ত্রিক আলাপ তোলা হয় নাই এবং এই সেক্টরকে নতুনভাবে গড়ে তোলার জন্য সরকারের থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই আমরা আশা করি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করেছি আমরা সরকারকেও প্রস্তাবনা দিয়ে দিব এবং ভবিষ্যতে বাংলাদেশের সকল যারা ছাত্রছাত্রী ছাত্রী রয়েছেন আমরা তাদেরকে বলবো যে একটি সৃষ্টি হয়েছিল পলিটেকনিক বা কারিগরি শিক্ষার সেটা কিন্তু হয়ে গিয়েছিল সরকারের বিভিন্ন অসহযোগিতার কারণে এবং বিভিন্ন সচিবালয়ের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই ভবিষ্যৎ বাংলাদেশে যারা পলিটেকনিকে পড়াশোনা করছেন আপনারা আপনাদের জায়গা থেকে সক্রিয়তা বজায় রাখুন এনসিপি ভবিষ্যতে বাংলাদেশের এই পলিটেকনিক কারিগরি সেক্টরকে নতুন ভাবে গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে আপনাদের সাথী হয়েছে এবং আমাদের এই যাত্রা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে অব্যাহত থাকবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই যাত্রাতে আপনারা জানেন বিশ্ব ব্যাংক অনেকগুলো প্রজেক্ট নিয়েছিল কারিগরি শিক্ষাকে কিভাবে জনপ্রিয় করা যায় কিন্তু আমরা দেখেছিলাম কারিগরি শিক্ষার নামে গত পনেরো বৎসর বলে অথবা তিপ্পান্ন বছর বলে অথবা গত কয়েক দশরে কয়েক দশকে শুধু লুটপাট হয়েছে এবং বড় একটা অংশ সেখানে দলীয় বিভিন্ন যে সেক্টরাল পয়েন্ট রয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে আপনারা এটা দেখেছেন এবং আমরা সেখানে আরো দেখেছি যে যখন যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কারিগরি শিক্ষা থেকে পাস করে সেখানে গিয়ে কাজ করেছে সেখানে তাদেরকে রডের বদলে পাশ দেওয়ার জন্য রাস্তা হলো বাধ্য করা হয়েছিল কিন্তু যারা এই কারিগরি সেক্টরে ভাইরা তাদের সাথে আমরা মিটিং করেছিলাম কথা বলেছিলাম তারা আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে আগামীর বাংলাদেশে এই ধরনের যেখানে কোনো অন্যায় হবে সেখানে এই অন্যায়কে প্রতিহত বা রুখে দেওয়ার জন্য তারা কাজ করে যাবে এবং তাদের যে প্রফেশনাল দায়িত্ববোধের জায়গা থাকবে তেমনে একজন সমাজে সুন্দর সোসাইটিতে মননশীল মানুষ হয়ে তারা ভবিষ্যৎ বাংলাদেশের এক দৃশ্যের সুন্দর রূপরেখা আমরা প্রণয়ন করেছি সেখানে তারা কাজ করবে বলে আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে এবং আমরা সেখানে আরো দেখতে পেয়েছি কারিগরি প্রশিক্ষণের নামে সরকার বিভিন্ন বিভিন্ন যে প্রজেক্ট দিয়েছিল সেগুলো দলীয় এজেন্ডায় নিয়ে অনেকে হলো সার্টিফিকেটের নামে টাকার বাণিজ্য করেছে এটা তো ওনাদের দোষ নেই এটা সরকারের দিক থেকে সমস্যা সরকারের পলিসির সমস্যা এই পলিসি গুলো কিভাবে নতুন করে পরিবর্তন করতে হয় সেজন্য হলো আমরা কাজ করব। এবং আমরা আজকের এই ফোরাম থেকে এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে সরকারের যে সেক্টর গুলো রয়েছে আমরা তাদের নিকট দাবি জানাচ্ছি আপনারা দ্রুত পলিটেকনিক ডিপ্লোমা এবং কারিগরি যে সেক্টরটা রয়েছে ওনাদের আশু সমস্যার সমাধানে দ্রুত বোর্ড গঠন করুন একটি বোর্ড গঠনের মধ্য দিয়ে ওনাদের সংস্কার কার্যক্রমগুলো আপনারা দাবিগুলো মেনে নেন যদি আপনারা এটা না নিতে পারেন ভবিষ্যৎ বাংলাদেশের যে স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাচ্ছেন তাদেরকে যদি আপনারা একীভূত ওইখানে না করতে পারেন আমরা সেই স্বপ্ন সফল হবে বলে মনে করি না এই জন্য বাংলাদেশের সকল যারা অভিভাবক রয়েছেন শিক্ষার্থী রয়েছেন যারা পলিটেকনিক ইনস্টিটিউশনের কর্মচারী রয়েছেন বিভিন্ন সেক্টরে যারা সিনিয়র বস রয়েছেন সবাইকে বলবো অনেক অবহেলা রয়েছে এবার আর পলিটেকনিকে যারা পড়াশোনা করেছে ডিপ্লোমা যারা করেছে তাদের প্রতি আর কোনো অবহেলা আমরা দেখতে চাই না এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা আর কোনো অবহেলা সহ্য করব না এবং সেখানে একটি কথা এসেছে যে ওনারা ইন্টার পাশের পরে যে পড়াশোনাটা করে থাকে তাহলে তো ওনাদের মেধার একটু মূল্যায়ন একটু কম হয় কিন্তু আমরা কর্মক্ষেত্রে গিয়ে যখন আহ ওনাদের সাথে কথা বলেছি একটি হলো মেধা আর একটি হলো অভিজ্ঞতা আমরা দেখেছি যারা ডিপ্লোমাতে পড়াশোনা করেছে তাদের অনেকেরই যারা মেধার মননে বিভিন্ন কোয়েট বুয়েট অনেক জায়গা থেকে পাশ করেছে কিন্তু তার কাজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে খাপ খায় ওই পলিটেকনিক থেকে পড়াশোনা যিনি করেছেন নিজেকে অনেক দূরে গিয়ে নিয়েছে ফলে তো অভিজ্ঞতা এবং মেধা এই দুইটার যদি আমরা সংযোজন যারা আইবি তে রয়েছে এবং আইডিবি তে রয়েছে এই দুইটা সেক্টরকে আমরা যদি সমন্বিত করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অগ্রযাত্রাটা একটা জায়গায় থমকে দাঁড়াবে এই জন্য আজকে এই ফোরাম শুরু হয়েছে ভবিষ্যতে আমরা কাজ করব আপনারা যারা সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন আপনারা আমাদেরকে সহযোগিতা রাখবেন দেশবাসী সহযোগিতা করবেন এবং আপনাদের সন্তানদেরকে বেশি বেশি আরো কারিগরী শিক্ষা শিক্ষিত করবেন যাতে আমরা একটি সুন্দর বাংলাদেশ এই মাটি এবং মানুষের যে আমরা আশা করেছিলাম সেটা আপনাদের উপহার দিতে পারি আমাদের এই জয় যাত্রা অব্যাহত থাকবে আমাদের সঙ্গে সারথী হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি